বন্ধুরা, আজকে দেখো একটা আমি অসাধারণ রেসিপি বানাতে চলেছি। অনেকেই তো আলুর চোখা খেয়েছো, কুমড়োর চোখা খেয়েছো কি? আর যারা বাড়িতে কুমড়ো খাও না তাদের জন্য এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন, দারুণ লাগবে খেতে কিন্তু। প্রথমেই আগে কুমড়োগুলোকে কেটে একটু ভাজার আকারে কেটেছি, একটু মোটা মোটা কাটলেই হবে। আর ওটাকে ভালো করে আগে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমি উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি ভাজার সময় কিন্তু কোনো নুন ব্যবহার করছি না। দেখো এইভাবে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দেখো একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, যে যার ঝাল অনুযায়ী দেবে। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব রসুন। রসুনটাকেও একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আবার লাল লাল করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ, একদিন বানিয়ে খাবেন। লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই যে সব আমার রেডি হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে সব। এবার আমি লঙ্কার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে লঙ্কাটা আগে মেখে নিচ্ছি। এরপর একে একে রসুন, পেঁয়াজ আর এখানে যে কুমড়োটা ভেজে নিয়েছি কুমড়োটা সব একসাথে মেখে নেব।
ব্যাস হয়ে গেল আমার কুমড়োর চোকা। দারুণ টেস্টি হয়। আর তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানিও। Okay, bye, tata.